হালকা,
তোমাকে কিচ্ছু হতে দেব না।
এই জায়গাটা এত আলাদা মনে হয়, ও যেন কেউ আমাকে ডাকছে।
আপনিই মানুষ নন, তাই না?
আমি জলপরী, এই জলরাশির রক্ষক।
আপনাকে ছাড়াই লেক ফাঁকা লাগে।
কেন জানি মনে হয় আপনাকে অনেক দিন ধরে চিনি। ভালোবাসা কখনো দেখা যায় না, শুধু অনুভব করা যায়।
হালকা, তুমি এখানে? আমি সারা রাত খুঁজছি।
ভয় পাবেন না, আপনার ছেলে সাহসী। হালকা, আমাকে যেতে হবে, কিন্তু মনে রেখো,
জল যেমন নরম তেমনই ভালোবাসা। জল পরী, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হালকা, আমি সবসময় তোমার কাছেই আছি।
আজ যেন লেক নিজেই আমাকে কাছে টানছে।
আপনি সত্যই ফিরেছেন। আমি ভেবেছিলাম হয়তো আর দেখব না। হৃদয়ের ডাক খুব শক্তিশালী। তুমি ডেকেছিলে, তাই এসেছি। আমাদের জগৎ তোমাদের জগতের মতো নয়।
ভালোবাসলে থাকতে পারি,
কিন্তু চাইলেই থাকতে পারি না। যেতে পারবো।
হালকা, তুই কি তাকে ভালোবাসিস? মা,
আমি জানি না, কিন্তু তাকে ছাড়া আমার মন খালি লাগে। শুনো হালকা, একদিন তোমার পথ আর আমার পথ এক হবে।
আপনি প্রতিশ্রুতি দিলেন?
হ্যাঁ, যতক্ষণ হৃদয় আমাকে ডাকে আমি থাকবো। হালকা, আজ তোমার জন্য দরজা খুলেছে, ভয় পেও না।
এটা কি সত্যি?
আমি আমি কি সত্যই আপনার জগতে যেতে পারবো?
আপনার হাত ধরলে আর কোনো ভয় লাগে না।
কারণ বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি।
এই জগৎটা অসম্ভব সুন্দর।
এটাই আমার বাড়ি, জললোক। আজ থেকে তুমিও আমাদের অতিথি।
মানুষের ছেলে, তুই এখানে কেন?
আমি কাউকে আঘাত করতে আসিনি, শুধু তাকে বুঝতে চাই।
ভালোবাসা বোঝার জন্য সাহস লাগে, তোর সেই সাহস আছে।
আমি ভাবিনি কখনো এরকম অনুভব করব।
আমিও না, কিন্তু তুমি এলে হৃদয়টা আলো পায়।
সময় কম। মানুষের ছেলে, তোর জন্য বিপদ আসছে।
বিপদ? কার থেকে?
অন্ধকার জলের দানব, সে জেগে উঠেছে।
যাই হোক,
আমি তোমাকে রক্ষা করব।
আমরা একসাথে লড়ব। দানবটা পুরোপুরি জেগে উঠেছেই, সবাই সতর্ক থাকো।
আমি কি কিছু করতে পারি?
শক্তি কম, তবুও আমরা চেষ্টা করব।
এই জগৎ আমার,
কেউ আমাকে থামাতে পারবে না।
তুই ভয় দেখাতে পারবি না।
হালকা, সাবধানে, ওর আঘাত মারাত্মক।
তুমি আছো তো, কিছু হবে না। হালকা,
তোমাকে কিচ্ছু হতে দেব না।